গুরুত্বপূর্ণ যে কোটিতে আমরা ঐক্যমত হব সেই কোটিও বাস্তবায়ন করতে হবে আর যেখানে ঐক্যমত হবে না এবং ঐক্যমত হওয়ার সব জায়গা সম্ভব না আমরা বিভিন্ন পার্টি বিভিন্ন চিন্তা বিভিন্ন দর্শন বিভিন্ন ভাবনার মধ্যে থাকি তো কেউ যদি মনে করে সবকিছু তো ঐক্যমত হবে তাহলে তার রাজনৈতিক দলের দরকার হবে না তো বাংলাদেশে আমার বাক্সাল নিয়ে আসলেই পারি আমরা তো বাক্সালে তো ফিরে যেতে চাই না আমরা আমরা একটা ডাইভার্সিফাইড একটা কান্ট্রি যেখানে ভিন্ন মত ভিন্ন পথে চলবে কিন্তু যেখানে ঐক্যমত হবে সেই বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো ইমিডিয়েটলি আর যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল তাদের ম্যানডেট নিয়ে তাদের ম্যানিফেস্টো নিয়ে তাদের ভাবনা নিয়ে জনগণের কাছে যাবে এবং জনগণের ভোটের পরিপ্রেক্ষিতে যে সংসদ হবে জনগণ যে ম্যানডেট দেবে সেই সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে সিদ্ধান্ত নেবে না না এটাই তো ডিসেম্বর সম্বন্ধে এখন তো সবাই ধরে নিয়েছে ডিসেম্বরের পরে যাওয়ার কোন সুযোগ নেই আসলে অলরেডি অনেকের মধ্যে ডিসেম্বর অনেক দেরিতে কিন্তু তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসেবে ধরে নিয়েছে এবং সবাই ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকবো গণতান্ত্রিক অর্ডারটা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেখানে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পনেরো ষোলো বছর যুদ্ধ করেছি সেটা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে বাহ নির্বাচন এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে সেটাই তো আমাদের প্রত্যাশা হচ্ছে সেটা সেই প্রত্যাশা পূরণে যথেষ্ট তাড়াতাড়ি সম্ভব লেটেস্ট ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে ধরে নেওয়া হয়েছে না আলোচনা আমি তো সবাই সবাই তো নির্বাচন চাই এবং সবাই তো একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা ওদের জন্য সকলের জন্য সুযোগ সুবিধা হচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা এটা এটা তো আর বলার অপেক্ষা রাখে না